মা আজকে চলে এসছে বাড়ি, জিনিসপত্র তো নিয়ে আসবেই। আজকে তোমার পছন্দের একটা ভাজা করেছি,
পছন্দের ভাজা কী করেছে?
একটুখানি ছিল সেটাই ভেজে দিলাম। এই যে রুটি, গরম রুটি, আর এই যে শশা কাটলাম, দিচ্ছি পাতে শশা।
হুম, সব কটা দিও না, ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না,
কেন তোমার জন্য তো কাটলাম। আর এই যে তোমার পছন্দের ভাজা বলতে দেখো, কালকে যে পালং শাক হয়েছিল মূলোটা এনেছিলে, বড় ছিল, পুরোটা তো লাগেনি, মূলো ভাজা করে দিলাম।
আমি আর গোটাটা খাবো। হুম
আর একটুখানি উচ্ছেও তরকারিতে বেশি হচ্ছিলো, সেটা একটু ভাজা করে দিলাম, মূলো ভাজা।
হুম, ভালো করেছো।
এই শীতকালে তো এবার খাওয়া হবে তাই না?
হুম, মূলো ভাজা খেতে ভালোই লাগে।
হুম। আজকে মা আসবে রাত্রে, তোমার জন্য না রুটি খাওয়ার জন্য ভাবলাম যে তরকারিতে রয়েছে, কিন্তু একটুখানি এই যে আলু দিয়ে হিং ফোড়ন দিয়ে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আলুর তরকারি করলাম। ভাজা মশলা টশলা কিছু রেডি করা ছিল না, তো এমনি এই আদা জিরে দিয়েই করে দিলাম। হঠাৎ হঠাৎ করে এটা মনে হলো যে বানাই, দেখো আশা করছি ভালো লাগবে তোমার।
ব্যাস, আর দিও, আর দিও, ঠিক আছে।
আর এখানে এই যে রয়েছে ইয়ের তরকারি, সিম বেগুন, এই সিম না, উচ্ছে বেগুন আলু বড়ির তরকারি। সিম তো এবার উঠবে বল, দেবো ওই মাছই ঢুকেছে একটা, দেবো এই তরকারিটা
হুম, এবার উঠবে সিম। অল্প একটু দাও, সাইডে দিয়ে দাও পাতে।
এখানে দিয়ে দিলাম। এখনই তো খাবে সব, সব খাবারই গরম। ও পুজো দিয়ে চলে এলো, পুজো দেওয়া হয়ে গেল। আর এখানে তোমার খাবার বেড়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে করেছি বাটা মাছ। আমরা তো যে ইয়ে ভাজা খাচ্ছিলাম, কিন্তু মা রাত্রে যদি ভাত খায় ওই জন্য করে রাখলাম টমেটো পেঁয়াজ দিয়ে, ওই মাখা মাখা করে করে দিলাম টমেটো পেঁয়াজ দিয়ে। তো এই হলো আজকে রান্নাবান্না। তো জন্য এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। এই যে এখন এই আবার আবার জল দিস না, জল দিস না। এই যে এখন দুপুরবেলা মিঠির জন্য গরম গরম বেগুন ভাজা করছি। বেগুন ভাজা, মুচমুচে বেগুন ভাজা। কি করছিস এটা? হুম, নে বসিয়ে দে। ডিমের পোচ করছে, গরম সর। আরে এই এটা পাগল, একটা পাগল, সর। আবার হাসছে। লবণ দে, লবণ দিবি না? লবণ ছাড়া ডিমের পোচ কে খায়? চল দেখ, হুম, আমারটা করতে হবে না, আমারটা আমি করে নেবো। এটা না একটুখানি সুজি আর বেসন দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তারপর সুজি বেসন আর একটুখানি চিনি সেটা শুকনো আর শুকনো অবস্থায় মিশিয়ে রেখেছিলাম। তার মধ্যে এই এই লবণ হলুদ মাখানো বেগুনগুলো কোট করে নিয়ে ভেজেছি। বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, অল্প তেলে কিন্তু ভাজা হলো। আর মিঠি আমার, আমি ডিমের অমলেট খাবো, তো মিঠি আমার জন্য সেই ডিমের অমলেটটা রেডি করছে। লঙ্কা কুচি দিবি একটু, হ্যাঁ।
এই যে বিহার লঙ্কা কুচি করে দিচ্ছে ডিমের অমলেটে। খাচ্ছে এখন ডিমের পোচ, বেগুন ভাজা, একদম নরম তুলতুলে হয়ে গেছে কিন্তু খানে। এই যে বন্ধুরা, মা আজকে চলে এসছে বাড়ি, ক্লান্ত হয়ে গেছে। ওই যে ভাই গেছিলো মাকে আনতে। আর এই যে জিনিসপত্র তো নিয়ে আসবেই বাড়ি থেকে এসছে মানে, জিনিসপত্র এই যে বের করছে।
ওই যে জমি পেঁয়াজ, জমি পেঁয়াজ, মোচা,
এখানে আছে পেঁয়াজ, জমি আর মোচা, দুটো মোচা আছে।
দুটো মোচা।
ও মোচার ফুল ছেড়ে গেছে।
ক্ষীর আছে, ক্ষীর।
আর এই যে একটা মোচা, হুম
পচে গেছে নাকি জানি না।
এই একটা মোচা আছে, এক দুই
হ্যাঁ দুটো মোচা।
ক্ষীর আছে।
দুটো মোচা। এখানে রয়েছে
আর এখানে আছে কচু, তোমার সেই পছন্দের। আমার কচু সেদ্ধ খাওয়া শুরু হবে।
বিখ্যাত
আগের বার যে পিসি পাঠিয়েছিল ওই কচুগুলো।
বীরভূমের প্রসিদ্ধ কচু।
হ্যাঁ, আর এটা কি আছে?
আর এটা এটাই আছে
এটা ও হলো ভালো করে ওল নিয়ে এসছো।
ওল রয়েছে, কাঁচা কলা রয়েছে।
ওল সেদ্ধ কালকে করবো না? ওল সেদ্ধ,
হ্যাঁ, ওল আর কাঁচা কলা,
ওলা কাঁচা, ও কাঁচা কলা, আচ্ছা হ্যাঁ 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 গাছে।
এই যে কাঁচা কলা
ওইটা খোল।
গাছের। আর এইটা
আর দুধ আছে, দুধ গরম করছি ফ্রিজে বসে, এই গ্যাসে দুধ গরম করছি।
এখানে রয়েছে
এখানে কি আছে?
নাড়ু বোধ হয়।
নাড়ু। এটা কিসের সেন্ট হচ্ছে মিঠু?
আমার ব্যাগে ক্ষীর আছে।
এই যে
ও এটা নাড়ু, সিঁড়ির নাড়ু, খইয়ের নাড়ু।
চিড়ির নাড়ু, খয়ের নাড়ু।
হুম আচ্ছা, আগের বার মাইমা পিসি পাঠিয়েছিল, এখন মাইমা পাঠিয়েছে নাকি?
এই যে, হ্যাঁ, এটা আমার জন্যই বেরিয়েছে।
মাইমা বলতে পারে।
খিচুড়ি খিচুড়ি গন্ধ আসছে না?
এই তো।
এটা এটা তো বডি স্প্রে গন্ধ।
এই যে
কি এটা?
তিল,
তিল।
তিলে বোধ হয় ইয়ে দিয়েছে, বিউলির ডাল দিয়েছে।
ও দাঁড়া, আমি দুধটা বসানো আছে, এক মিনিট দাও দেখে আসি রান্নাঘরে।
কমিয়ে দিয়ে আয়।
হুম কমানোই আছে। এই যে দুধ এনেছে, দুধটা গরম করতে বসালাম। বড়ি দুষ্টু, তুই ফুটিয়ে রাখ গ্যাসটা, দুধটা, ঠিক আছে? ছাড় ছাড়।
দুধের মধ্যে ক্ষীর আছে দেখ।
এটা কি আছে?
এটা মনে হচ্ছে তিল,
হ্যাঁ তিল, সাদা তিল নাকি?
দাঁড়াও দেখছি।
তুমি খিচুড়ি গন্ধ পাচ্ছ? হুম
আসছে।
তিল, এটা তিল। আর এটা কি?
লাগলো,
এটাও তো তিল মনে হচ্ছে। ও বিউলির ডাল।
এই তো এটা তিল।
লাগাইনি।
লাগলো? লেগেছে?
হ্যাঁ না
এটা তিল আর বিউলির ডাল লেগেছে?
ডলে নে, এটা তিল,
মিঠি কোথায় টোকা খেয়েছে পায়ে। ওটা খুলতে হয় না, বিউলির ডাল আছে।
এই দেখা যাচ্ছে বেরিয়ে।
ওই ইয়ে দিয়ে।
কি বা পিসি এত কাজের মাঝে আবার ক্ষীর বানিয়েছে।
তেল
আমরা বলি চাচি, খোয়া ক্ষীর আর কি। সেটা পিসি বানিয়ে দিয়েছে আবার সেই ক্ষীর।
ঠিক আছে।
ফুটিয়ে মিষ্টিটা ফোটাবি তো আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আচ্ছা আজকে ফুটিয়ে দিচ্ছি, একবার দিয়ে দাও। চলো এবার সব জিনিসপত্রগুলো রাখতে হবে, চলো।
রেখে দিচ্ছি এগুলো।
হুম, মা সোনপাপড়ি এনেছে, আমরা তো সোনপাপড়ি খেতে ভালোবাসি।
গজা।
সোনপাপড়ি ও গজা,
গজা আছে যাবতীয় গজা।
ও এই গজাগুলো ও খেতে বেশ ভালোই লাগে। হ্যাঁ রাখো ওখানে। হ্যাঁ ঠিক আছে, চলো সব এবার গুছিয়ে রাখো। আর এই যে মিঠি পাস্তা বানিয়েছে, এই যে সুন্দর বানিয়েছে, কিন্তু সবটা খেতে পারেনি। হ্যাঁ, আর এই যে কাকু দিয়েছে নারকেল, কালকে নারকেলটা আমি দেখিনি তখন, তো দেখানো হয়নি, পরে বের করা হয়েছে ব্যাগ থেকে। দুটো নারকেল আছে।
আর এই যে দিদি মানে মামাতো ননদ দিয়েছে এখানে বাড়ির বানানো হলুদ।